আমি আশা করছি এখান থেকে যে 4 লক্ষ টাকা ইনশাল্লাহ এবার আমার বিক্রি হবে।
মানে বর্তমান যে বাজার আছে, মানে এই বাজার যদি থাকে।
জি, এই বাজারে যদি থাকে আমি 4 লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে সম্পৃক্ত হয়েছেন, গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা এসেছি বগুড়া শেরপুর থানার চকসিংড়া গ্রামের মোহাম্মদ মন্টু ভাইয়ের একখণ্ড কৃষি জমিতে। তিনি গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা এবার চাষ করে ব্যাপক ফলন পেয়েছেন। আমরা তাই দেখতে এসেছি। চলুন দেখি গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল সামাদ, বাসা চকসিংড়া। আমি এবার কারিশমা মরিচ চাষ করেছি। ইনশাল্লাহ মরিচটা খুব ভালো। মরিচের গুণ সম্পর্কে আমি বলছি যে একটা করে গিরেই দেখেন কিভাবে দুইটা তিনটা করে মরিচ ধরছে। এটার গুণ আমার কাছে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ এবার আমার এই আবাদ দেখে প্রায় লোকই বলছে এবার কারিশমা মরিচ আবাদ করব। তার কারণ এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও আর খুব ভালো। খুব যেভাবে ধরছে তাতে আশা করা যায় যে আমি 3-4 লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
ব্যাস।
শাহনগর
কার থেকে নিয়েছিলেন?
আমার শহীদুল ভাইরার থেকে নিয়েছি।
তাতে উনি যে চারাটা দিয়েছে তাতে কি আপনি এখান থেকে আসা ভালো কিছু করতেছেন?
হ্যাঁ, আমি তো জানি যে এবার খুব ভালো হয়েছে। আমার আশা যে এবার প্রথম চান্সে আমি এই কারিশমা লাগাবো। হ্যাঁ,
আপনি কত মারি করেছেন এটা?
20 শতক।
২০ শতক। তাই আপনি এখান থেকে কতটুকু আশা করতেছেন?
আমি আশা করছি এখান থেকে যে 4 লক্ষ টাকা ইনশাল্লাহ এবার আমার বিক্রি হবে।
মানে বর্তমান যে বাজার আছে, মানে এই বাজার যদি থাকে,
জি, এই বাজারে যদি থাকে আমি 4 লক্ষ টাকা বিক্রি করতে পারবো। তার কারণ ধরন দেখছেন,
আপনার খরচা কেমন গেছে এখানে?
খরচ তাও লাখখানিক হবে।
মানে ৪ লক্ষ টাকা বিক্রি হলে ১ লক্ষ টাকা খরচা হবে।
হ্যাঁ হ্যাঁ, 3 লক্ষ টাকা আমি লাভ করতে পারবো।
তাহলে কি ৩ লক্ষ টাকা আপনার লাভ হবে?
দর্শক দেখেন, চকসিংড়া গ্রামের আলোড়ন সৃষ্টিকারী যে মরিচের জাত গোল্ডেন অ্যাগ্রোসিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা।
আসসালামু আলাইকুম।
ক্যামেরা দিকে তাকাবেন, ক্যামেরা দিকে তাকাবেন।
আমরা এই বৎসরে দেখলাম আমার মামা যে চারাটা নিয়ে আসলো, নিয়ে আসার পর দেখলাম গাছ খুব ভালো, পয়লার থেকেই ভালো, একটু পরে ধরে, কিন্তু যাই হোক নিয়ে আসার পর গাছটা দেখে খুবই মন শান্তি। সবাই করছে যে না গাছ খুব ভালো, এই গাছ চারা লাগাবো আগামী। যে আমি না লাগাছিলাম 5 শতক, এখন আমি 1 বিঘে করবো। ওই জন্যে আমি মামাকে বলছিলাম যে জায়গার থেকে বীজ লিছেন এখান থেকে আমাকে নিয়ে দিন চারা। তো বললো যে ঠিক আছে নিয়ে দেবো। এবারে আগামী বছর 1 বিঘে লাগাবো। চারাটা আমার খুবই পছন্দ, মানে এরকম ফসল আমরা এই যাবো দেখি নাই, খালি মরিচই গিরে গিরে মরিচ ধরে আছে, এক গিরেতে 3টে 4টে করে মরিচ ধরে।
আসসালামু আলাইকুম। আমি গত 15 বছর ধরে মরিচ আবাদ করতেছি। আমি বিভিন্ন জাত লাগাছি, কিন্তু আমি এই প্রথমে জাতটা দেখে আমার মনটা খুবই খুশি। মানে আমার আফসোস হচ্ছে যে এতদিন আমি কি আবাদ করছি এবং কি চারা লাগাছি। এই জাতটা আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে এবং এটা আমার ইচ্ছা যে এটা গতবার আমি লাগাবো, এরকম আমি আশাবাদ করতেছি।
সেই ধরে মুখে আগামী তাই।
জাতটা আমার খুব পছন্দ হচ্ছে।
এই কারিশমা জাত কুঁড়ি কম, মানে অন্য অন্য যে মরিচের রোগ বালাই ওর চেয়ে মেলা ভালো, রোগ বালাই নাই বলতে ধরা যায় আর কি, ওষুধ খরচ কমই আর কি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি শাহনগর, নার্সারির নাম শহীদুল নার্সারি। আমি আমার এক ভাইরা এই কারিশমা জাতের মরিচ দিছিলাম, তো উনি বারবার আমাকে ফোন করে যে ভাই এসে মরিচটা দেখা যান, মরিচ ভালো আছে। তাই আমি আজকে সজমিনে এসে দেখি যে গাছের কোনো রোগ বালাই বলতে কোনো জিনিসপাতি নাই। অন্যান্য জাত কুকরি ধরছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, মোরা ব্যারাম, এত কুকরি ব্যারাম নাই, মোরা ব্যারাম নাই। গাছেও দেখতেছে যে একটা করে গোটা 3 4টে 5টা করে মরিচ ধরছে। আমার জীবনে আমি এরকম জাতের মরিচ এর আগে কখনো দেখিনি। আসলাম, এলাকাবাসী কাছে এসে হচ্ছে নার্সারির থেকে লোকজন আসছে, এসব দেখে আমার খুব ভালো লাগলো যে এটা কী জাতের মরিচ দিছে। অনেকেই শুনতে চাচ্ছে যে জাতের নামটা কি, তাদেরকে বললাম যে কারিশমা জাত।
আমরা কি জাত করেছি?
কারিশমা।
এটা আগামীতে
লাগাবো, আগামীতে আর বেশি লাগাবো
ইনশাল্লাহ।
সুধী দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য গোল্ডেন অ্যাগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কৃষি নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।